এই গাছগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে, তার জন্য আমি এখানে একটা পেঁপে গাছ আছে, পেঁপে ধরে আছে ছোট ছোট, যদিও এখন সবুজ মানেই সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লাগে। রমাজান রমাজান। আম গাছ আছে, এই যে জাম গাছও আছে, আম গাছ জাম গাছ। ভালো লাগছে না এই সকালবেলা গাছগুলোতে? আমি সকালবেলা এগুলো আমি ধরে ধরে হাঁটি। ওয়াও, গাছের মধ্যে সুপারি গাছ, মনে করলাম যে সুপারি গাছ, গাছের ভিতরে ইয়া হয়েছে, ফুল ধরে আছে, এগুলোর ভিতরে ফুল, পাম অয়েলের ভিতরে ফুল ধরে আছে, দেখি তো। বাঁশ গাছের মতো। অফিসে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। না। রমজান, রমজান, রমজান। ও রাস্তাঘাট কিছুটা নিরিবিলি হয়ে গেছে, কারণ হচ্ছে রমজান, অনেক মানুষের ফ্যামিলি বাড়িতে পাঠিয়ে দিয়েছে গ্রামে। কারণ এখন এই যে নিরিবিলি, পুরাই নিরিবিলি লাগছে, কারণ হচ্ছে আউ কাটা আছে তো, ও my goodness, কাটা দেখো, এটার ভিতরে কি পরিমাণে ফুল ফুটেছে, দেখো দেখো ফুল। রাস্তাঘাট অনেকটাই ফাঁকা হয়ে গেছে, কারণ হচ্ছে ঢাকা শহরে অনেক, এটা হলো বিজ্ঞান জাদুঘর, উদ্ভিদ বিজ্ঞান।
এই যে ছোট্ট হলুদ ফুলগুলো, একটা ছিঁড়ে নি, যদিও এটার ভিতরে অনেক ইয়ে থাকে, কি যেন বলে এটাকে, ফুলটার ভিতরে আউ পোকা, পোকা পোকা না মানে অনেক পিঁপড়া। এত সুন্দর ফুল, এটার ভিতরে এত পিঁপড়া কেন বলো তো দেখি। এই যে আমি যদি এটা নিয়ে যাইতাম তাহলে কত ভালো হতো না আমার সকালবেলা।